নমস্কার বন্ধুরা আপনারা কেমন আছেন আশা করি ভালো আছেন আজ আমি আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কাদম্বরী দেবীর শেষ চিঠি জোড়াসাগর বিখ্যাত ঠাকুর পরিবারের ছেলে জ্যোতিরীদ্রনাথ ঠাকুরের স্ত্রী কাদম্বরী দেবী বিয়ে যখন হলো তখন তার বয়স নয় বছর পূর্ণ হয়েছে ঠাকুর পরিবারের চাকর শ্যামগাঙ্গুলি কালো রোগা মেয়ে হলো কাদম্বরী চাকরের মেয়ে বলে অন্দরমহলে ঠাঁই ছিল না তার বিয়ের পরেও যতীন্দ্রনাথ ব্যস্ত থাকতেন গানের মজলিসে বা নাটকের নায়িকাদের সাথে পেরে এদিকে আদরের উপবাসে রাত কাটাতো কাদম্বরী সন্তানহীনতার দায়ে বাজা বলতো সবাই চাকরের মেয়ে বলে তার স্বামীর অযোগ্য মনে করত সবাই শুধু নিজেদের স্বার্থের জন্য কাদম্বরীর সাথে বিয়ে দিয়েছে জ্যোতিরিন্দ্রনাথের তারা ব্রাহ্ম ছিল বলে হিন্দু ঘরে শিক্ষিত যজ্ঞকন্যা তাদের ঘরে বিয়ে ঘরে বিয়ে করতো না তাই অগত্যা চাকরের মেয়েই ছিল একমাত্র সম্বল স্বামী থেকেও না থাকার মতো ছিল তার প্রতি মুহূর্তে মরে যেতে চাইত কাদম্বরী কিন্তু রবি ঠাকুরের জন্য বেঁচে থাকার ইচ্ছা যাকত তার মৃত্যুর আগে কাদম্বরী একটা সুদীর্ঘ চিঠি লিখে দেয় সেই চিঠিটা পুড়িয়ে ফেলার চেষ্টা করা হয়েছে কিন্তু রবি ঠাকুর সেটা উদ্ধার করেন পুরো চিঠিটা ভালোভাবে পড়াও যায় না অবশেষে সম্প্রতি সেই ঝলসানো চিঠি পাঠ করা সম্ভব হল চিঠিতে কাদম্বরীদেব লিখেছিল প্রাণের রবি এই সবে শুরু হয়েছে আমার জীবনের শেষ দিন পূর্বের আকাশ লাল হচ্ছে আজকাল তোমার ঘুম থেকে করতে দেরি হয় সেটাই তো স্বাভাবিক মাত্র চার মাস হলো তোমার বিয়ে হয়েছে আগে তো সূর্যটার আগেই তুমি উঠতে আমার ঘুম ভাঙত তোমার গানে আমরা একসঙ্গে বাগান করেছিলাম তুমি তার নাম দিলে নন্দন কানন। তারপর সেই বাগানে ভোরের পরতো মালয় আমাকে চুমু খেয়ে জিজ্ঞেস করলে নামটা তোমার পছন্দ হয়েছে বউঠান আমার সমস্ত শরীর কাটা দিচ্ছে ভয়ে দূর দূর করছে বুক তুমি অভয় দিয়ে বলেছিলে এটা নন্দন কারণ মর্তের দৃষ্টি এখানে পড়ে না আমি অভিভূত হয়েছিলাম তোমার বাক্য পারে। তোমার সাথে কথা আমি পারবো না তবে তোমার আমার সম্পর্ক সে তো শুধুই আমাদের তাকে প্রকাশ করো না তুমি আমার ভয় হয় এই বাড়িতে তুমি ছাড়া আমার কোনো বন্ধু নেই এ বাড়িতে কেউ আমার মন বোঝে না শুধু তুমি বোঝো আমার সমস্ত মনটা শুধু তোমাকেই দিয়েছে রবি তুমি যে আমার ছেলেবেলার খেলার সাথে রবি তোমাকে চিরদিনের মতো ছেড়ে চলে যাওয়ার আগে আমি আমার মনের কথাটি জানিয়ে যাই কোনো মিথ্যে নেই এই কথার মধ্যে কারণ আমি মিথ্যে বলতে শিখিনি আমি শুধু তোমাকেই ভালোবাসি রবি তোমার মতো অন্য কোনো পুরুষ যে আমি দেখিনি রূপে গুণে গানে প্লাবনে তুমি যে অনন্য তুমি আমার একমাত্র ভালোবাসার পুরুষ আমার সমস্ত অপমানে প্রতিষেধক ছিল তোমার কথা গান আর আদরে একমাত্র তুমিই বুঝেছিলে আমার দহন সেই দহনে জ্বালিয়ে নিয়েছিলে নিজেকেও এই তো সেদিন বৃষ্টির মাঝে মালতিলতার আড়ালে হঠাৎ তুমি টেনে নিয়েছিলে তোমার বুকে সে টানে অন্তরের উজান ছিল রবি আমি বাধা দিতে পারিনি হয়তো দিতেও চাইনি জানতাম এটা অন্যায় তবু অন্যায়ের গলায় পড়িয়েছিলাম আমার হৃদয়ের বড় এই অন্যায় আমার কাছে ছিল পুষ্পের মতো পবিত্র বহুদিনের আদরের উপবাস সেদিন ভেঙে গিয়েছিল তোমার হৃদয় প্রভায় ফুরিয়ে যায়নি তোমার অধর অমৃতের স্বাদ কিন্তু এখন জীবন ফুরিয়ে যেতে বসেছে আজ আমি শুধু অমঙ্গল নয় তোমাকে ভালোবেসে অসতীয় এখন বিয়ে হয়েছে তোমার তাই দূর থেকেই দেখি কাছে ডাকার কাছ থেকে দেখার অধিকার নেই আমার অনেককে বদলে গেছে তুমি আর তার সঙ্গে বদলে গেছে আমার বেঁচে থাকার ইচ্ছাটাও আগে প্রতি দুপুরে ছুটে আসতে নতুন কবিতা নিয়ে আমার হৃদয়ে ছন্দ তুলিতে বলতে এ কবিতা শুধু তোমার আর আমার কাদম্বরী দেবী আরও লিখেছিল আজ বুঝেছি মিথ্যে বলতে তুমি কেন বলতে কেন আমার অনুরাগ নিয়ে এত খেলা খেলতে আজও তোমার অপেক্ষায় থাকে রবি তোমার পায়ের শব্দ হৃদয়ে অনুভব করি এই বুঝি তুমি এলে ছুটে আসি দরজার প্রতিবার কিন্তু তুমি যে আর আমার নও সে কথা বারবার ভুলে যাই আমার শেষ আচ্ছায় আজ নিরাচ্ছর তোমার ভালোবাসা পেয়ে জীবন স্বার্থ তাই তা হারিয়ে আর বেঁচে থাকার কোনো মানে হয় না নন্দন নন্দনকাননের সেই সকাল কবিতা পাঠের সেই নিঝুম দুপুর ছাদের সেই স্নিগ্ধ সন্ধ্যা সবই রেখে গেলাম তোমার আর নতুন বউঠানের তরে এগুলো এখন বিশ্বের মতো লাগে রবিহীন এ জীবন এক নিচিত্র অন্ধকার আজ এই অসতের বিদায় দেবী লিখেছিল যে এই চিঠিখানি পড়ে জ্বালিয়ে দিও আমার চিতার সঙ্গে আমার নন্দন কানন আজ আদরের অভাবে শুকিয়ে গেছে রবির জীবনে আর কাদম্বরী থাকবে না বন্ধুরা আজ এই পর্যন্ত বিষয়টি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে করে জানাবেন আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেলাইকনটি অবশ্যই প্রেস করতে ভুলবেন না নমস্কার